কৃষক যদি ফসলটা ন্যায্য দাম পাইতো, একটু দামটা যদি বাড়তো, তাহলে কৃষকের জন্য ভালো হতো। দেশে কৃষক আছে, প্রত্যেক ফ্যামিলিতে একটা করে ফ্যামিলি কার্ড, যারা কৃষি কার্ড বলে, ওই কার্ডটা যদি করতে পারে তাহলে দেখা যায় সমস্ত কৃষক যাতে তারা ন্যায্য দামে সারগুলা, কৃষি কর্মকর্তা যারা তাদেরকেও বলে আপনারা সারটা একটু আমদানি একটু বেশি করে করান, যাতে কৃষক ঠিক মতন সারটা পায়।
জি জি।
আমরা আজ 3 দিন ধরে না খেয়ে আলু বিক্রি করতেছি। 10 টাকা 9 টাকা ট্রাক ভাড়া আমার হয়তো হয় না।
রাজধানীর বাজার থেকে সরাসরি যুক্ত আছে মেসার্স নিউ বাণিজ্যালয় থেকে ব্যবসায়িক শহীদুল ভাইয়ের সাথে যুক্ত হয়ে আজকের বাজার তালিকা জানাবো।
কিরা নেব? কয়টা নেবেন?
প্রিয় দর্শক, এদিকে চলছে বেচা বিক্রি।
ওটা নিতে পারবেন 44, 43 একদম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। ভাইজান এই মুহূর্তে আসলে কৃষকের কি অবস্থাটা জানাবেন।
কৃষক অবস্থা আপনার যে শীত পড়তেছে, কৃষকের তো আমরা যারা ঢাকা শহরে থাকি আমরাই তো অবস্থা খারাপ, তাহলে দেশ গ্রামে যারা কৃষক আছে, যারা ক্ষেত খামারে কাজ করতেছে, তাদের তো অবস্থা খুবই খারাপ, আর প্রচন্ড শীত পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা। আর কৃষক নাকি কোনোভাবে নাকি স্বাবলম্বী হতে পারছে না ভাই, একটু জানাবেন।
অবলম্ব কারণ দেখা যাচ্ছে কৃষক যদি ফসলটা ন্যায্য দাম পাইতো, একটু দামটা যদি বাড়তো, তাহলে কৃষকের জন্য ভালো হতো।
আচ্ছা আচ্ছা
এবং কৃষক যারা আছে তারা ঠিক মতন বলে সারও পাচ্ছে না, সারটা যদি ঠিক মতন পাইতো তারা ফসল আরো উৎপাদন বেশি করতো। এই জন্য সরকারের কাছে আকুল আবেদন করে জানাই, সারটা যেন একটু বেশি করে রপ্তানি আমদানি করে, তাতে কৃষক ঠিক মতন সারটা পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং যারা যারা ইম্পোর্ট করে নিয়ে আসে, যারা সার ব্যবসায়িক, সে ভাইদেরকেও বলি আপনারা বেশি করে সার আমদানি করেন, তাতে কৃষক সারগুলো ঠিক মতন পায়। তাতে এবং বিভিন্ন কৃষি কৃষি আপনার দেখা যাচ্ছে বিভিন্ন ফসল যারা ফলায়, কৃষি কর্মকর্তা যারা, তাদেরকেও বলি আপনারা সারটা একটু আমদানি একটু বেশি করে করান, যাতে কৃষক ঠিক মতন সারটা পায়, যাতে কৃষক ঠিক মতন উৎপাদনও করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। এই একটু জানতে চাই যে আসলে আপনি তো কৃষকের সন্তান এবং আপনারা আপনাদের দেশে বাড়ি মানে মাগুরাতে তো পেঁয়াজ হয়।
হ্যাঁ জি, হ্যাঁ, আমার দেশের বাড়ি মাগুরা। হ্যাঁ, আমাদের দেশে প্রচুর পেঁয়াজ হয়।
আচ্ছা, এই জানতে চাই এখন যে কৃষকের এই যে পেঁয়াজের যে এখন যে মৌসুম চলছে, আসলে কৃষকদের মূল চাওয়াটা কি, এটা একটু জানাবেন, মূল চাওয়া কি আছে?
এখন কৃষক চাচ্ছে তারা যে যাতে আমরা 55-60 টাকা যদি বাজার হয় তাহলে আমাদের জন্য একটু ভালো, কারণ আমরা বাঁচতে পারবো।
আচ্ছা
এবং যাতে আমরা বিভিন্ন সার, ঔষধ, কীটনাশক এটা যাতে আমরা ন্যায্য দামে পাই, ন্যায্য দামে পাই, যাতে আমরা ফসলটা ঠিক মতন করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে। তবে সরকারের উচিত যারা দেশে কৃষক আছে প্রত্যেক ফ্যামিলিতে একটা করে ফ্যামিলি কার্ড, যারা কৃষি কার্ড বলে, ওই কার্ডটা যদি করতে পারে তাহলে দেখা যায় সমস্ত কৃষক যাতে তারা ন্যায্য দামে সারগুলা নিতে পারে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
যাক, এখন এই গভর্নমেন্ট বা যদি আর এক গভর্নমেন্ট সামনে আসে তারা করবে।
ঠিক আছে, কারণ করলে পারে ভালো, তারা যদি এটা করে দেয় তাহলে অনেক ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
কারণ যাতে কৃষক, কৃষি মানে কৃষি আপনার কৃষি কার্ড, এটা শুধু কৃষকরাই পাবে যাদের ন্যায্য দামে সারগুলা পায়।
কৃষিকাজ। জি জি জি।
কারণ নাহলে তো কৃষক আপনার উৎপাদন করবে কেমনে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কৃষক যদি সারটা না পায় তাহলে তো যেরকম আমার এখন সার লাগবে 10 বস্তা, আমি সার পেলাম 5 বস্তা, তাহলে আমি উৎপাদন করব কেমনে?
জি
আমি পাট করব, ধান করব, পেঁয়াজ করব, বিভিন্ন ফসল আছে আমার, এগুলো তো আমি সার না পাইলে পরে করতে পারবো না। কারণ এখন আগে যেরকম জৈব সার ব্যবহার করতো, এখন তো সেই জৈব সার তো আর এখন নাই।
জি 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 জি।
এখন সার ছাড়া তো কোনো ফসল হয় না, এই জন্য সারটা তো লাগবে।
আচ্ছা আচ্ছা
এই জন্য সরকারের কাছে বলে আকুল আবেদন করে সার সরকার যেন বাইরের থেকে সার যেন একটু রপ্তানি যেন বেশি করে করে, যাতে আমাদের দেশে কৃষকগুলো বাঁচতে পারে।
আচ্ছা আচ্ছা। কিন্তু এখন আমি এটা জানতে চাইবো যে আসলে আমরা এখন যে দাঁড়িয়ে আছি, এখন এই যে প্রতিষ্ঠান, এরা এই প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত?
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা।
জি
আচ্ছা, এই প্রতিষ্ঠানে যারা পেঁয়াজ মানে নিতে চায় এবং আমদানি করতে চায়, প্রতিষ্ঠানে 1 টাকা কমিশনে বিক্রি করে দিতে চায়, মানে করতে চায়, 1 টাকা কমিশন দিয়ে পেঁয়াজ বিক্রি করে দিবেন, আসলে আপনারা কি পারবেন কমিশনে বিক্রি করে দিতে?
হ্যাঁ, আমরা তো কমিশনে বেচি।
আচ্ছা
আমাদের বিভিন্ন কৃষক এবং ব্যাপারী, রাখি পাটি এবং ইনপোর্টার আমাদেরকে মাল দেয়। আমরা পেঁয়াজ কেজিতে 1 টাকা কমিশন আর রসুনের 1.5 টাকা। মাল বিক্রি হবে, টাকা পেয়ে যাবে, টাকার সাথে সাথে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা। তা আপনার তাহলে একটু নাম্বারটা দেন না।
আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
আর এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করতে পারবে?
জি হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাবে। কোনো লোক যদি মাল দিতে চায় দিতে পারবে, কোনো পাইকের যদি কিনতে চায় সে কিনতে পারবে, কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে।
আচ্ছা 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 আচ্ছা। শহীদুল ভাই, আজকের বাজারে একটু যদি বলেন, রসুনের বাজার বাড়ার পরেও আজকে কত বিক্রি চলছে?
রসুন আজকে বিক্রি হয়েছে 65 টাকা কেজি।
আর হচ্ছে এই যে কাঁচা পেঁয়াজ দেশি
হ্যাঁ, এইটা আপনার বিক্রি করছে 45-46।
45-46, আর যেটা ভালোটা ভালো ফ্রেশ, মানে
হ্যাঁ, 45-46 টাকা। ভালো ফ্রেশ হয় 50-51 টাকা।
এরকম ফ্রেশ যেটা এরকম।
না, এটা একবারে ফ্রেশ না, এটা নেটের মাল, এটা বেচে 42-43। এটা আপনার মাল মাটি মাখা। এইরকম যদি ফ্রেশ হয় তাহলে তার দাম 50-51 টাকা।
আচ্ছা আচ্ছা, 50
50-51,
50-51 টাকা না?
50-51।
আচ্ছা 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 আচ্ছা। তা আজকের বাজারে যে এলসি ছিল কত বিক্রি ছিল?
এলসি আপনার ওইটা বেচছে আমরা 55 টাকা। আর এগুলার নিয়ম 35, 36, 38, 40, মানে যে যার কাছে যেরকম বেচছে, এটা নিয়ম মাল, এটা কোনো দাম নাই।
আচ্ছা আচ্ছা, দাম নাই। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এটা একটু আসলেই মান একটু
ওই একটা মাল বেচছে আপনার 43 টাকা।
43 টাকা।
হ্যাঁ, 43।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। 43 টাকা না?
হুম,
মেসার্স নিউ বাণিজ্যালয় থেকে। প্রিয় দর্শক, আমরা সরাসরি আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি একটু দেখাই, আসলে এদিকে কিন্তু এই যে পেঁয়াজ কিন্তু ঘরে আসছে, একটু দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক।
সরো সরো সরো, ওই মলে বস্তা ফেল। ওখানে ফেল, ওখানে ফেল, ওখানে ফেল, ওখানে ফেল, ওখানে ফেল।
এবং বেচা বিক্রিও কিন্তু চলছে সব মিলিয়ে। এবং আমরা যদি বলি এদিকে কিন্তু প্রসেসিংও চলছে, এই যে পেঁয়াজের প্রসেসিং চলছে। ছিল আমাদের সাথে শহীদুল ভাই। আমরা যদি একটু আলুর দামটা যদি জানার চেষ্টা করি, আসলে আলুর দামটাও জানবো। তারা এদিকে দেখতে পাচ্ছেন যে প্রসেসিং চলছে পেঁয়াজ। ভাই, আলুর বাজারটা কি, আলুর বাজার কি অবস্থা?
আলু সঠিক আমি বলতে পারবো না আলু, কারণ আমি তো আলু বেচি না, আমাদের বড় ঘরে আলু বেচে, ওই ঘরে যে জিগাইতে পারবো।
আপনাদের বড় ঘর আছে না?
জি জি জি, ওটা আমাদের একই মালিকের ঘর, ওটা বড় ঘর, আপনি যে দেখেন ওখানে কত বেচে আলু, কারণ শ্যামবাজার সবচেয়ে বড় আলুর ঘর মেসাজ বাণিজ্যালয়।
আচ্ছা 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 আচ্ছা, মেসাজ বাণিজ্যালয়।
হ্যাঁ
আচ্ছা, আর আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, যে কোনো লোক যোগাযোগ।
ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, আমরা একটু আলুর ঘরে যাওয়ার চেষ্টা করছি, আলুর ঘরে যাওয়ার চেষ্টা করছি। আসলে আলু কত টাকায় মার্কেটে বেচা বিক্রি চলছে, এবং আমরা যদি বলি এদিকে কিন্তু কিনা বেচাও কিন্তু চলছে আলু। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে কিনা বেচা কিন্তু চলছে। আমরা যদি একজন ব্যবসায়িক কিংবা কৃষক খুঁজি যে আসলে আলু কত টাকায় বেচা বিক্রি চলছে, আমরা সে বিষয়ে আসলে জানার চেষ্টা করছি। এবং আলুর বাজার কিন্তু গেল দুদিন আগে কিন্তু বৃদ্ধি ছিল, আবারও কিন্তু বাজার কমেই উঠছে। এবং সরাসরি যুক্ত হচ্ছে একজন কৃষকের সাথে আলুর বাজার জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসলেন?
আমি জাদুহাট নীলফামারী থেকে এসেছি।
আচ্ছা, আলু নিয়ে আসছেন না? কত বস্তা নিয়ে আসছেন?
জি, আলু নিয়ে এসেছি। আমি 52 বস্তা নিয়ে এসেছি, 152।
152 বস্তা।
আচ্ছা আচ্ছা, কত টাকায় বিক্রি করলেন?
আমি আলু বিক্রি করলাম 9 টাকা কেজিতে মাত্র।
9 টাকা কেজি।
হ্যাঁ,
কি পুরাতন আলু নাকি নতুন আলু?
নতুন আলু,
নতুন আলু। মান কেমন, ছোট না বড়?
বড়।
বড়।
জি,
মানে আলুর বাজার একটু কমেছে।
কমেছে। জি,
আসলে কৃষকদের যে অবস্থান একটু জানাবেন যে কি অবস্থান আছে কৃষকরা?
এখন বর্তমান কৃষকের যে অবস্থা, এগুলা বেহাল অবস্থায় আছে। কারণ কীটনাশকের যে দাম, আলু আবাদ করিয়া এরকম লাভবান হতে পারছে না। এই জন্য এই জন্য কৃষকগুলা খুবই খারাপ অবস্থায় আছে, বুঝছেন,
আচ্ছা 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 আচ্ছা
এটা যদি কৃষকের ব্যবস্থা করলে হয় দেশ বিদেশ লোক বা বড় বড় পার্টির ঘরে, তাহলে একটা ভালো হইতো যে বাইরের দেশে আলু পাঠাইতো, আমার কৃষকের আমার পেটে ভাত জুটতো।
আলুর দাম কম হওয়ার কারণে।
আমরা আজ 3 দিন ধরে না খেয়ে আলু বিক্রি করতেছি, 10 টাকা 9 টাকা ট্রাক ভাড়া আমার হয়তো হয় না। আমরা বাড়ি যাবো কী হয়, আমরা খুব আন্তরিকভাবে সরকারের কাছে দুঃখিত।
আচ্ছা আচ্ছা, আসলে সরকার কি আপনাদেরকে দেখেছে, কোনো কিছু কোনো সহযোগিতা করেছে?
না, সরকার আমাদের কোনো সহযোগিতা কিন্তু করতে পারে নাই আলুর ব্যাপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কিছুই করে নাই।
সরকারের কাছে আমরা আবেদন করলাম আলুর ব্যাপারে সরকার যেন কাজ করে, বাইরের দেশ যে কোনো দেশে অন্য অন্য কৃষক যখন টাকা পায়, আমার মতন হতভাগা হয়ে যেন বাসায় না ফেরে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ। আসলে কৃষকের যে অবস্থান সর্বশেষ আমরা কিন্তু এই মার্কেট থেকে কিন্তু আসলে জানিয়ে দিয়েছি এবং ঘরে কিন্তু বেচা বিক্রি চলছে। তাই আমরা হালকা পরিসরে আসলে কৃষকের সাথে কিন্তু যুক্ত ছিলাম এই নতুন আলুর দরদাম জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক।